আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে আমি শিখাবো ছোট বাচ্চাদের প্যান্ট কাট সেলোয়ার কিভাবে কাটিং করতে হয়, সহজে আপনাদেরকে দেখাবো এবং বুঝিয়ে দেব। প্রথমে আগে আপনাদেরকে আমি মাপটা বুঝিয়ে দিই। লম্বা বত্রিশ ইঞ্চি, হাই বাইশ ইঞ্চি, রানের লুজ বারো ইঞ্চি, পায়ের মোহরি বারো ইঞ্চি, রাবার হবে রাবার চোদ্দো ইঞ্চি। চলেন কিভাবে কাটিং করতে হয় সোজা আপনাদেরকে আমি এখন দেখাবো। আমি যে বত্রিশ ইঞ্চি মাপের যে প্যান্ট কাট সেলোয়ারটা কাটবো তার জন্য আমি এখানে কাপড় নিয়েছি দুই গজ। প্রথমে এই কাপড়টাকে এরকম করে ডবল করে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নেওয়ার পরে এই কাপড়টাকে সুন্দর করে আয়রন দিয়ে এই যে ভাঁজগুলো আছে ভাঁজগুলো সোজা করে নিতে হবে। আমি সুন্দর করে কাপড়টাকে আয়রন করে নিয়েছি। এখন এটাকে এরকম করে আবার ডবল করে নিতে হবে। দেখেন সহজে ভালোভাবে দেখলে আপনারা সহজে পারবেন। এটাকে আবার এরকম ডবল করে নিয়েছি। নেওয়ার পরে এখানে চারটা পার্ট হয়েছে, একটা, দুইটা, তিনটে, চারটা। আমি সামনের দিকে এই পার্টগুলো আমি সামনের দিকে নিয়েছি। প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো এই যে শেষ সীমানের যে কাপড়টা আছে সেই কাপড়টা বরাবর সোজা করার জন্য একটা দাগ টেনে নিতে হবে। রাবারের জন্য দুই ইঞ্চি কাপড় বাড়তি নিতে হবে। আমি আপনাদেরকে লম্বা দেখিয়েছি বত্রিশ ইঞ্চি, তো কম, যেহেতু এটা বত্রিশ ইঞ্চি লম্বা আসবে না, তাহলে আমরা অন্য সিস্টেমে কাটিং করতে হবে এটাকে। এই কাপড়টাকে আমরা আড়া করে নেব। খাড়া যেহেতু আসতেছে না, তাহলে আমাদেরকে এটা আড়া করে ভাঁজ করে নিতে হবে এভাবে। কোনো কাপড়ই আসলে আড়া কাপড় ঠিক না, আড়া কাটা ঠিক না, যে কোনো কাপড় খাড়াভাবে কাটতে হয়। যেহেতু লম্বা আসতেছে না, কাপড় শর্ট, এই কারণে আমি আড়া করে নিয়েছি। এখন সুন্দর করে একটা দাগ দিয়ে নিতে হবে, দুই ইঞ্চি নিচে একটা দাগ টেনে নিতে হবে। এই নিচের দাগ থেকে এখানে দিতে হবে আমাদেরকে এই যে লম্বা বত্রিশ ইঞ্চি, হাই আছে ওখানে বাইশ ইঞ্চি, তাহলে এখানে এক ইঞ্চি দুই ইঞ্চি আমাদেরকে কম নিতে হবে, তাহলে বিশ ইঞ্চি, তাহলে বিশের অর্ধেক হলো দশ।
সোজা করে দাগটা টেনে নিতে হবে। নিচের দাগটা, এই দাগটা সুন্দর করে সোজাভাবে টেনে নিতে হবে। কোনোভাবে এই দাগগুলো বাঁকা করা যাবে না। এখানে একটা দাগ দিয়ে নিতে হবে। তারপরে এই সুন্দর করে স্কেল শেপ কাটটা আছে, শেপ কাটটা দিয়ে এভাবে দাগগুলো টেনে নিতে হবে। আরেকটা জিনিস আপনাদেরকে আমি বুঝাই, সেটা হলো এখানে আমি নিয়েছি কত, পৌনে এক ইঞ্চি, এখানে দিয়েছি আমি আড়াই ইঞ্চি। এখান থেকে এটা প্যান কাটিং, প্যান কাটিংয়ে শেপ দিতে হয়। রানের লুজ হলো বারো ইঞ্চি, এই বারো দেড় ইঞ্চি কেয়ারি, হায়ের যে শেপটা রাউন্ডটা ওটা কেয়ারি। এখান থেকে আমাদেরকে দেখতে হবে এই দাগ থেকে কাপড়ের একদম শেষ সীমানা, এখানে আছে সোয়া এগারো, এখানে সোয়া সোয়া এগারো ধরার পরে এখানে এক ইঞ্চি মাইনাস করতে হবে। এরকম করে হালকা করে শেপ দিয়ে নিতে হবে, এটা রাবারের জন্য। সুন্দর করে এই রাউন্ডটা দিয়ে নিতে হবে, কারণ এই রাউন্ডটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই রাউন্ডটা বেশি ভিতরে ঢোকালে আপনার টেনে হাইটা পরার পরে টেনে থাকবে, সুন্দরভাবে ফিটিং হবে না। পায়ের মোহরি বারো, বারোর অর্ধেক হলো বারোর অর্ধেক ছয়, ছয় দিতে হবে এখানে। যেহেতু ছোটো বাচ্চা, শেপটা হালকা বেশি দিলে কোনো অসুবিধা নেই। এভাবে সুন্দর করে শেপগুলো দিয়ে নিতে হবে। আমি যে আমি যেভাবে আপনাদেরকে শেপগুলো দেখাই সেম আপনারা এই রকম শেপ দিয়ে আপনারা কাটিং করে নেবেন। অবশ্যই আপনার প্যান্ট কাট সেলোয়ার ফিটিং হবে। আমি কিভাবে ড্রয়িং করতে হয়, কিভাবে শেপগুলো দিতে হয় আমি সহজে আপনাকে দেখিয়েছি এবং বুঝিয়ে দিয়েছি। এখন কিভাবে কাটিং করে নিতে হয় আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে এটা যেখানে দাগটা টেনে নিয়েছি এখান থেকে এখানে সুন্দর করে কেটে নিতে হবে। এই দাগ থেকে হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে সাইডের কাপড়টা কেটে নিতে হবে, কারণ আমি যে মার্কা করছি এটা মেন মার্কা, আমার মার্কা কখনো কাটিং হয় না, মার্কা থাকে, কারণ কারিগররা এই মার্কার উপর দিয়ে সেলাই দেবে।
এভাবে সুন্দর করে হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে, এর দাগ থেকে হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে কাটিং করে নিতে হবে। এখানেও সেম। আর আপনার হাইয়ের পাশা, এ পাশে হাইয়ের পাশে যেটা আছে এখানে কাপড় বাড়তি রাখতে হবে এক ইঞ্চি, সোয়া এক ইঞ্চি, দেড় ইঞ্চি রাখার উদ্দেশ্য একটাই, এটা হালকা এখানে অ্যাঙ্কেল করে কাটিং করে নিতে হবে। কেন নিতে হয় আপনাদেরকে আমি পরে বুঝে দেব। এখানে এক ইঞ্চি কাপড় বাড়তি রেখে এটা কেটে নিতে হবে। এই দাগ বরাবর একটা চাকান দিয়ে নিতে হবে, এখানে একটা চাকান দিতে হবে। এই রাবারের মেন যে পার্টগুলো, এগুলো মেন দাগ, চাকান দিয়ে নিতে হবে। এটা কাপড় বাড়তি রাখার উদ্দেশ্য একটাই, এখানে কম বেশি বা টাইট হয়ে গেলে এটা লুজ করে দেওয়া যাবে। আর এখানে অ্যাঙ্গেল করার উদ্দেশ্য হলো, যখন এটা আমি এভাবে মুড়ে দিব তখন এই অ্যাঙ্গেলটা, কারণ এখানে হচ্ছে এই জায়গাটা বেশি, এই কারণে সাধারণত এভাবে শেপ দিয়ে কাটিং করে নিতে হয়। ছোটো বাচ্চাদের কিভাবে প্যান্ট কাট সেলোয়ার কাটিং করতে হয় সহজে আপনাকে দেখিয়েছি, আমি বুঝিয়ে দিয়েছি। আপনাদের যারা কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আপনি আপনাদের কমেন্ট অবশ্যই দেখে উত্তর দেব।